ভগবান শ্রী চৈতন্যদেবের আবির্ভাব লীলা খুবই অসাধারণ। শ্রী চৈতন্যদেব ভবিষ্যৎবাণী করেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। পৃথিবীর প্রতিটি নগর এবং গ্রামে আমার নামের মহিমা কীর্তিত হবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের শুভ দিনটি হল ফাল্গুনী পূর্ণিমার দিন এবং একই সাথে চন্দ্রগ্রহণের দিন। আর শ্রী চৈতন্য মহাপ্রভু শৈশবকাল থেকেই কান্নার ছলে হরিনাম প্রচার করতেন এবং ছ মাস বয়সে অন্নপ্রাশনের আয়োজন করা হলে সমস্ত কিছুর মধ্য থেকে তিনি শ্রীমদ্ ভাগবতমকে জড়িয়ে ধরলেন। আর আগামীকাল চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শ্রী চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি শুক্রবার। তো আমরা চলুন সবাই নিষ্ঠার সাথে এই আবির্ভাব তিথির শুভ দিনটি পালন করব এবং তিনি কলিযুগের বদ্ধ জীবের অধপতিত জীবদের উদ্ধারের জন্য প্রচার করে গিয়েছেন হরিনাম সংকীর্তন। তাই চলুন আমরা সবাই মিলে বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।